বন্ধুরা, আগামীকাল পবিত্র শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই দিনে আপনারা বাবার ব্রত করুন বা না করুন, ভুল করেও এই কাজগুলি করবেন না। আর আপনারা যদি ভুলবশত এই কাজগুলি করে থাকেন তাহলে আপনার গৃহে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই সঙ্গে আপনাদের সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, এটি আমি বলছি না, শিবপুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজে বলছেন। তাই বন্ধুরা, আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভুলেও এই কাজগুলি করবেন না। পারলে সামান্য এই গাছের বীজ কোনো বেল গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসবেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনার মাথার উপর চান তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস বলে গণ্য করা হয়েছে। আর এই শ্রাবণ মাসকে বলা হয়ে থাকে মহাদেব শিবের মাস, কারণ এই মাসেই দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে ওঠা হলাহল বা বিষ পান করে এই জগৎকে রক্ষা করেছিলেন এবং সেই প্রচণ্ড বিষ পান করে তার কণ্ঠ নীল বর্ণের আকার ধারণ করেছিল, যে কারণেই আমরা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বন্ধুরা, এ কারণেই দেবাদিদেব মহাদেব শিবকে শ্রাবণ মাসে অগণিত ভক্তরা পূজা আরাধনা করে থাকে, বাবার মাথায় জল ঢালেন এবং সারা মাস ধরে এই প্রক্রিয়া চলতে থাকে। আর এ কারণেই এই মাসকেই শিবের মাস বলা হয়ে থাকে। আর এ বছর শাস্ত্রের বিধিবিধান অনুসারে যে এই শ্রাবণ মাসে এই কয়েকটি বিশেষ কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে প্রথমত উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসে যে দেবাদিদেব মহাদেবের ললাটে অবস্থান করেন সর্প, ভুল করেও সর্পকে আঘাত করবেন না বা কোনরূপ ক্ষয়ক্ষতি করবেন না বা কোনো কারণে মেরে ফেলবেন না।
বন্ধুরা, যদি আপনারা এই কাজটি করে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনে খুব শীঘ্রই অমঙ্গল নেমে আসতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, সব দিক থেকে আপনাদের জীবনে সমস্যা ঘিরে ধরবে। আপনারা দেখবেন কিছুতেই জীবনে অগ্রগতি করতে পারছেন না। সুতরাং কোনো পরিস্থিতিতে সাপকে মারবেন না। বন্ধুরা, আমি একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, তারা কিন্তু চেষ্টা করবেন উপবাস করে পুজো করার। দ্বিতীয় বিষয়টি হল, সোমবার দিন আটাকে ছোট ছোট করে গুলি করে মাছদের খাওয়াবেন। তাহলে যারা ধরুন অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত ভেঙে পড়েছেন, যাদের হাতে একেবারেই অর্থ থাকে না, যারা দিন রাত অক্লান্ত কঠোর পরিশ্রম করেও অর্থ রোজগার করতে অক্ষম, যাদের মাথার ওপর পাহাড় সম ঋণ রয়েছে বা বহু কষ্টের অর্থকে সঞ্চয় করতে পারছেন না, তারা কিন্তু অতি অবশ্যই আটার গুলি তৈরি করে মাছকে খাওয়াবেন। এর ফলে দেখবেন আপনাদের আর্থিক দিকটি অত্যন্ত স্ট্রং হবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে তথা এইরূপ নানান সমস্যা থেকে আপনারাও কিন্তু রেহাই পাবেন। একই সঙ্গে আপনাদেরকে বলে রাখি, মাছেদের কোনো রকম ক্ষতি করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা কিন্তু নিজেরাই হবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হলো, আপনারা যদি আপনাদের গৃহে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা থাকে তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই সাদা চন্দনের প্রলেপ অতি অবশ্যই শিবলিঙ্গে দেবেন। এর ফলে আশুতোষ শিব আপনাদের ওপর বেজায় খুশি হবেন এবং আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাসনা স্বয়ং দেবাদিদেব মহাদেব পূরণ করে থাকবেন। বন্ধুরা, একই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনারা জেনে রাখুন, আর তা হলো এই দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার অতি অবশ্যই পাঠ করার আগে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন তখন অতি অবশ্যই পুজো সম্পূর্ণ করার পর একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এর ফলে আপনাদের অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে, সেই সঙ্গে আপনার স্বামী সন্তানের আয়ু বৃদ্ধি হবে। কোনরূপ বিপদ আপদ আপনাদের ধারের কাছেও আসতে পারবে না, জীবন হয়ে উঠবে সুখময়। তথা এই মন্ত্রের ক্ষমতা এতখানি যে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি দারিদ্রতা, রোগ ব্যাধিও দূর হয়ে যাবে এবং জীবন সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে।
এবং আপনারা প্রত্যেকটি মুহূর্ত সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাই বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে এই শ্রাবণ মাসে এই কয়েকটি বিশেষ কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে প্রথমত উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসে দুধ খাওয়া থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বিরত রাখুন। যদি একান্তই নিজেদেরকে দুধ খেতে হয় তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই দুধের সঙ্গেই সামান্য হলুদ মিশ্রণ করে তবে সেই দুধ আপনারা পান করবেন। তবে অবশ্যই দুধ পান করার আগে তা ভালো করে অধিক তাপমাত্রায় এই দুধকে ফুটিয়ে নেবেন, কিন্তু কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে কাঁচা বা আধ কাঁচা দুধ ভুলেও খাবেন না, বরং কাঁচা দুধ শিবলিঙ্গের মাথায় অর্পণ করুন। আর যদি খাবার একান্তই প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে ভালো করে ফুটিয়ে হলুদ মিশ্রণ করে তবেই খাবেন। বন্ধুরা, এর পেছনে যে বৈজ্ঞানিক কারণ তা হলো, যেহেতু এই সময় বর্ষাকাল, আর এই সময় যদি আমরা দুধ অতিমাত্রায় কাঁচা কিংবা আধ কাঁচা অবস্থায় যদি পান করি তাহলে সেক্ষেত্রে আমাদের বাত বৃদ্ধি পায়, যা থেকে আমাদের শরীরের আশি প্রকার রোগের সৃষ্টি হতে পারে। বন্ধুরা, আপনারা যদি বাত, পিত্ত, কফ আপনারা যদি এই বিষয়ে না বুঝে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, এই বিষয়ে একটি স্বতন্ত্র ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, কখনোই কিন্তু ঘুম থেকে দেরিতে উঠবেন না। চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। বন্ধুরা, পূজা বা প্রার্থনার ক্ষেত্রে সব থেকে আদর্শ সময় হলো সকাল, অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শিবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি পেতে সকাল সকাল ঘুম থেকে উঠুন। বন্ধুরা, দেরি করে ঘুম থেকে উঠলে আয়ু ক্ষয় হয়, আর এই বিষয়টি আমাদের শাস্ত্রে বারবারই উল্লেখ করা হয়েছে এবং বর্তমান বিজ্ঞানও তা স্বীকার করে নিয়েছে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আপনার ভেতরে যে কি অভূতপূর্ব পরিবর্তন ঘটবে তা আপনি নিজেই পরীক্ষা করে দেখুন। আমি কথা দিলাম যে আপনারা এই অভ্যাস আর পরিত্যাগ করতে পারবেন না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তবেই বাবার পূজায় নিজেকে নিযুক্ত করুন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা শুনে আপনারা হয়তো কিছুটা আশ্চর্য হবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে এই মাসে আমাদের আশেপাশে যে সমস্ত সবুজ শাক পাতা জন্মায় সেইগুলি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনি হয়তো বলতেই পারেন যে সবুজ শাকসবজির মধ্যে তো আমাদের পুষ্টি রয়েছে, কিন্তু বন্ধুরা, শ্রাবণ মাসে এই সমস্ত খাদ্য শাস্ত্রে নিষেধ করা হয়েছে।
এর পেছনে যে বৈজ্ঞানিক কারণ তা হলো, এই শ্রাবণ মাসে শাক পাতার মধ্যে বাত তত্ত্ব বৃদ্ধি পায়। ঠিক এরই পাশাপাশি যেহেতু এই সময়ে বর্ষাকাল, এই সময়ে বিভিন্ন কীট পতঙ্গ এই শাক সবজির ওপরে ডিম পাড়ে এবং তা যদি আমাদের পেটে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরে নানান ব্যাধি তৈরি হতে পারে, যে কারণেই শাস্ত্রে বারবার নিষেধ করা হয়েছে। বন্ধুরা, যদি একান্তই আপনাদেরকে এই শ্রাবণ মাসে শাক পাতা খেতে হয় তাহলে ভালো করে উচ্চ তাপমাত্রায় ফুটিয়ে তবেই খাবেন। তবে চেষ্টা করুন এই সমস্ত খাদ্য এই শ্রাবণ মাস চলাকালীন পরিহার করতে। বন্ধুরা, কোনো অবস্থাতেই এই মাসে কাঁচা শাক সবজি ভুলেও খাবেন না। আর সবজির মধ্যেই যে খাদ্য এই মাসে নিষেধ করা হয়েছে তা হলো বেগুন। বন্ধুরা, এই সময়ে বেগুন অশুদ্ধ হয়ে যায়। এই সময়ে বেগুনের মধ্যে বিভিন্ন পোকামাকড় জন্মায়, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই বেগুন খাওয়া থেকে এই মাসে নিজেদেরকে দূরে রাখুন। বন্ধুরা, এই শ্রাবণ মাস ছাড়া আপনারা এই শাক সবজি প্রচুর পরিমাণে খান, কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন নিজেদেরকে দূরে রাখুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেব শিবের মাস, এক অত্যন্ত পবিত্র মাস। আর এই মাসে কখনো কোনো অবস্থায় কোনরূপ কারো প্রতি খারাপ চিন্তা বা খারাপ কাজ করবেন না, কারণ তার ফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। বন্ধুরা, অন্যের ক্ষতি সাধন করা বা কাম ভাবনায় উত্তেজিত হয়ে অনৈতিক কাজকর্ম করে ফেলা, অন্যের নিন্দা বা সমালোচনা করা, নিজের মধ্যে অহংকার পোষণ করা বা যে কোনো প্রকার অধার্মিক কাজকর্ম করা এই মাসে কিন্তু কখনোই করবেন না, কারণ এই সমস্ত ভাবনা আপনার আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটাতে পারে, আপনার পুজো আরাধনার ক্ষেত্রে একটা বাধা তৈরি হতে পারে। আর এই মাস যেহেতু সাধনার মাস, পূজা আরাধনার মাস, তাই এই মাসে এই সব কাজগুলি করা থেকে নিজেকে বিরত রাখবেন। বন্ধুরা, এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারগুলিতে মাছ, মাংস বা মদ্যপান করা থেকে নিজেদেরকে অনেকটা দূরে সরিয়ে রাখবেন, কারণ সোমবারকে দেবাদিদেব মহাদেবের দিন হিসাবে গণ্য করা হয়। আর এ কারণেই দেবাদিদেব মহাদেবের পূজা সাধনার জন্য সোমবারে ব্রত রাখা হয়ে থাকে। তাই যদি সম্ভব হয় তাহলে অন্ততপক্ষে এই মাসে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে সোমবারগুলিতে নিরামিষ খাদ্য গ্রহণ করুন। বন্ধুরা, এই মাসে নিরামিষ ও সহজ পাচ্য খাদ্য খাবার কথা বলা হয়েছে, এর পেছনে বৈজ্ঞানিক কারণ হল এই শ্রাবণ মাস যেহেতু বর্ষাকাল, আর এই মাসে সূর্য এবং চন্দ্রের তেজ যথেষ্ট কম পরিমাণে থাকে, আর সারা মাসে আর্দ্রতাযুক্ত পরিবেশ থাকায় আমাদের পাচন শক্তি দুর্বল হয়ে থাকে, আর যে কারণে মাছ মাংসের তুলনায় সহজ পাচ্য নিরামিষ খাদ্য গ্রহণ করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, ছ নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা এই শ্রাবণ মাস এই সমস্ত মানুষদের অপমান করবেন না। হ্যাঁ বন্ধুরা, বয়স্ক গুরুজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এবং অতি অবশ্যই নিজের মাতা পিতা। আমাদের ধর্ম বড়দের শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতে শেখায়। বন্ধুরা, ভগবান শিবের মাসে অতি অবশ্যই এইগুলি মেনে চলা প্রয়োজন, নতুবা ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থেকে সদা সর্বদাই বঞ্চিত থাকবেন। বন্ধুরা, এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো তা হলো স্বামী স্ত্রীকে এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যেই ঝগড়া বিবাদ লেগে যায় এবং অনেকাংশেই তা চূড়ান্ত পর্যায়ে এগিয়ে যায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা জানেন যে যে গৃহেতে ঝগড়া বিবাদ অশান্তি কলহ লেগেই থাকে সেই গৃহে কোনো দেবদেবী প্রবেশ করেন না। আর শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পেতে হলে ঘরে অবশ্যই শান্তি বজায় রাখুন। স্বামী স্ত্রীর ছোটখাটো ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিয়ে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ও সহনশীল হন। বন্ধুরা, এরপর অষ্টম যে বিষয়টির কথা বলবো তা হলো শ্রাবণ মাস যেহেতু মিলনের মাস, তাই পশু পক্ষীরা এই সময়ে নিজেদের মধ্যে মিলন ঘটায়, আর এই মিলনে কখনোই বাধা প্রদান করবেন না। পশু পক্ষীদের এই সময় কোনো অবস্থাতে আঘাত করবেন না। এবং সবশেষে বলবো, আর এই মাসে যদি আপনার দুয়ারে যদি কোনো ভিখারি বা অসহায় অভুক্ত মানুষ আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনি তাকে কিছু দান করুন। বন্ধুরা, একই সঙ্গে এই শ্রাবণ মাস চলাকালীন একটি দিন হলেও দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালুন, দেবাদিদেব মহাদেবের পূজা করুন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাই বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি খুব মনোযোগ সহকারে করবেন যে আপনি যদি অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও হাতে পর্যাপ্ত অর্থ না পান যদি সংসারে আয় উন্নতি না থাকে তাহলে আপনারা কিছুটা পরিমাণ ধনে বীজ নেবেন। তারপর সোমবার দিন এই বীজ বেলগাছের গোড়ায় পুঁতে দেবেন এবং জল ঢালবেন। ওম নমঃ শিবায় বলে জল দেবেন। বন্ধুরা, এই গাছ যত বাড়বে আপনার ধন সম্পত্তি ততই বাড়বে। তাই এই উপায় বা ক্রিয়াটি মনে ভক্তি ও বিশ্বাস রেখে একবার করে দেখুন, আপনাদের কোনো কিছু আর অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন, দারিদ্রতা জীবনেও আসবে না।